ওই সন্ত্রাসী যে গাঁজার ব্যবসা করে ওকে গ্রেপ্তার না করা পর্যন্ত এরা রোডঘাট কোনো কিছু ছাড়বে না। অলরেডি তেল উত্তোলন বন্ধ করে দিয়েছে বাঘাবাড়ি ডিপো থেকে। শুধু শোনার পর আমি আমার নেতা প্রচার সম্পাদক ওই মোশারফকে পাঠাইছি। আসার সঙ্গে সঙ্গে ওরা আট দশজন মিলে তাকে মারপিট করছে এবং নেতাকে মারার মারপিটের প্রতিবাদে সমস্ত ট্যাংলরি শ্রমিক তারা রোডঘাট বন্ধ করে দিয়ে বসে আছে। আমি এবং প্রশাসন সহ মানে অনেক আকুতি মিনতি করে তাদের রোড ব্যারিকেড ছাড়াতে পারতেছি না তাদের নেতাকে মারার কারণ। জয়নাল হচ্ছে হলো সিএনজি স্ট্যান্ডের মাস্টার, আর জামাল ওর ভাই করে হলো গাঁজার ব্যবসা। ওদের পেশা এটাই। সমস্যা পূর্বে ছিল, এই সিএনজি প্রতিনিয়ত দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। এরা এলোমেলো গাড়ি চালায়, এটা ফিটনেসবিহীন অবৈধ যান, থ্রি হুইলার হাইওয়ে এটাতে নিষিদ্ধ। তারপরে এটা প্রশাসনের নজর এড়িয়ে চালাচ্ছে এলাকাব্যাপী লোকাল হিসেবে। এরা আমরা প্রতিবাদ করলেও তারা আমাদের ট্যাংলরি, এর আগের ট্যাংলরিকে ব্যারিকেড দিয়েছিলেন, আমাদের নামে অনেক কিছু লেখালেখি করছে। আজকে ব্যক্তিগত প্রশাসন নিজে উপস্থিত হয়ে দেখুক যে তারা কি সন্ত্রাসী আচরণ করে রোডে চালাচ্ছে এবং পাশাপাশি অবৈধ মাদকের ব্যবসা করতেছে। ধন্যবাদ।